বর্তমান বিশ্বের চলমান পরিস্থিতি সম্পূর্ণ পতিত। একমাত্র মুসলমানরাই যে কাফের মুশরিকদের আক্রমণের লক্ষ্যবস্তু, তা আজ কাউকে ব্যাখ্যা করে নতুন করে বোঝানোর কোনো অবকাশ রাখে না। এই আসমানের নিচে, জমিনের উপরে, এই পৃথিবী নাও, এই গৃহের কোথাও কোনো যদি লাশের স্তূপ বা বিধ্বস্ত বাড়িঘর বা বিরান জনপদের সন্ধান পাই, তা দেখব এই হতভাগা মুসলমানদের। আজকে সারা বিশ্ব থেকে মুসলিম জাতিকে নিধন করার জন্য, শেষ করে দেওয়ার জন্য যত কুকুর শক্তি তারা উপলব্ধ। আজকে পুরো মুসলিম উম্মাহ টোল বোমা বারুদের গন্ধে মুসলিম উম্মাহকে একটা মৃত্যুপুরীতে পরিণত করেছে। সমগ্র বিশ্বে আজকে মুসলমান অত্যাচারে অত্যাচারে নিমজ্জিত। এর কারণটা কি? কোন দেশে মুসলমান শান্তিতে নাই, ইভেন মুসলিম কান্ট্রিতে মুসলমানরা নিরাপত্তা নাই। যদিও মুসলিম কান্ট্রি, মুসলিম দেশ, তারপরও ওখানে যে আইডিওলজি যার উপর ডিপেন্ড করে একটা রাষ্ট্র পরিচালনা হয়, সেটা হয়তো গণতন্ত্র, অন্যথায় সমাজতন্ত্র, অর্থাৎ মানুষকে তৈরি করা বানানো একটা আইডিওলজি আছে।